মহব্বত করি করছে, না দিলে যাবারও দেবো না। এটা হলো ভালোবাসার দাবি, ঠিক কিনা কর? আজান দিতে পারি এক শর্তের বিনিময়ে। কত দেখি কি সেটা? আজান শুনে খালি কানের মজা নিলে হবে না, আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে ইনশাআল্লাহ। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ ওবায়দুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো?
হয় নাই,
আর দরকার আরো দিতে হবে। তো একটা যুবক তো করছিস না যে হুজুর, যে আপনি আজান শুনতেছেন, আজান শুনাইতেছেন ভালো কথা, নেন 100 টাকা দিলাম পান খাই, এ ধান্দাই তো নাই, দরকার নেই, যা যা দিছি দিছি। হ্যাঁ জি, মহাব্বত করে বলেন তো আল্লাহু আকবার। দেখবেন চমৎকার কণ্ঠে, মায়াবী কণ্ঠে আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কিরে পান খাওয়া দেখেছি? আসলে বোঝা যাবে এটা মহব্বত আলাদা, হ্যাঁ, না চাইলে দিত না। যাই হোক, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আল্লাহ তুমি বরকত দিয়ে দিও, জোরে কোন আমিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
ভালো লাগে?
ভালো লাগে।
তো হয়েছে তো?
না, হয় নাই।
এই 100 টাকা দিয়ে তো
পান হবে না 20টা।
অনেকে কয় এটা মক্কা মদিনার সুর না, এটা বাংলাদেশি সুর। মক্কা মদিনা যখন আজান দেয়, আরব আমিরাতের বিভিন্ন মসজিদে চমৎকার কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. মারহাবা কন। আমাদের এই দেশ গ্রামেও আজান হয় দাদা। হ্যাঁ, গ্রামের আজান এত সব জানিছে। আমি এক দাদা জিজ্ঞেস করছিলাম যে দাদা আপনার আজান এরকম কে? কয় শোনা বেতন যেরকম আজানও সেরকম। আমি বললাম যে আপনার আজান কে এরকম কেন? ওনার আজান শুনলে আরো ঘুমাইছে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আছে না এরকম? আবার একামত দেয় জোর করে, কাত কামাতি সালা তু কাত কামাতি সালা বলে না। আজান দিতে হবে শুদ্ধ করে, একামত দিতে হবে শুদ্ধ করে। الصلاة خير من النوم. قد قامت الصلاة قد قامت الصلاة. الله أكبر الله أكبر لا إله إلا ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে দ্বীনের কাজ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ঠিক আছে, দোয়া করে দেন। জনগণ তো চাইবেই ফজর পর্যন্ত, আর সেইভাবেই তো অনেক রাত হয়ে গেছে, তাই না? আমি ভাবছিলাম যে 1.5 ঘন্টা কথা বলে পালাবো, এমন ভাবে আটো সাটো করে বসছে, ওঠা উঠির কায়দা নাই। ঠিক কিনা বলেন? জি, জি, জি। পাশে? আচ্ছা, আচ্ছা। আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করে। আচ্ছা, যাদের কিতাবের প্রয়োজন স্টেজে আছে, নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার বন্ধু, বিশেষ করে মৃত মানুষ কথা বলে, সুন্নতে রসুল, মা বোনদের জন্য জান্নাতের বৈশিষ্ট্য নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কার লেখার দ্বারা কে কখন হেদায়েত পাবে এটা আল্লাহ পাক ভালো জানেন। তো যাই হোক, একজন শহীদের যেহেতু লাশ পাশে আছে, যাদের রক্তের অবদানে, যাদের জীবনের বিনিময়ে আমরা কিছুটা হলেও স্বস্তি পাইছি, শান্তি পাইছি, ঠিক কি না? মানে এটাকে ধরে রাখতে হবে। এর চাইতে বড় ঝামেলা করার ষড়যন্ত্র করতেছে, ঠিক কিনা বলেন? এটাকেও আমরা মোকাবেলা করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের পক্ষে আসার তৌফিক দান করেন। তবারকটা দিতে যেন সুবিধা হয়, এজন্য আপনারা আপনাদের পক্ষ থেকে শৃঙ্খলার সহিত সুন্দরভাবে বসেন, আপনাদের মাঝে যেন তবারকটা সুন্দরভাবে পৌঁছানো হয়। দোয়ার আগে হ্যাঁ, বসবেন, পরে দোয়ার পরে আপনার তবারক দিয়ে, দোয়ার মধ্যে তবারক দিলে কি দোয়া হয়?
না, না। তারপর আপনি দোয়া করেন।
না, না, না,
দরকার নাই, দোয়া করেন তো।
আমি তোবারক ফবারক এগুলো না। যারা তোবারক নিবে, যারা তোবারক দিবে, যেহেতু মেহমান মেজবান দুইজন একই, কথা কন ঠিক কিনা? নিজেদের কাছে নিজেদের ইনসাফ রাখবেন, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আর যারা এই যে বইটা নিচ্ছেন, অনুরোধ থাকবে আপনারা বইটা ঘরে তালিম করবেন। যারা ব্যবসা করেন, দোকানদারি করেন, দোকানেও যদি কিতাব মোতালা করেন, একটা একটা করে আমল নিবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদের কাছে বিনয়ের সহিত বলবো, তবারক দিতে যেন কোনো হট্টগোল না হয়, বিশৃঙ্খলা না হয়। নিজ নিজ পক্ষ থেকে আমরা সকলেই সাবধানতার সাথে ইনশাআল্লাহ তবারক দেব এবং গ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন।